বন্ধুরা, আজকের ভিডিওতে যে ওষুধটি নিয়ে কথা বলবো খুব কমন একটা ওষুধ, যার নামটা আমরা কিন্তু সবারই মুখস্থ এবং সবাই কিন্তু আমরা মুখে মুখে এই নামটা আছে, সেটা হচ্ছে কি O two tablet. পেট খারাপ হলেই কিন্তু আমাদের মাথার মধ্যে প্রথমে আসে O2 tablet, যে একটা O2 tablet খেলেই পেট খারাপ ঠিক হয়ে যাবে। তো সেই O2 tablet নিয়েই কিন্তু আজকে কথা বলবো। আর আমাদের মধ্যে অনেকেই আছে যারা কিন্তু জানে না যে O2 tablet একটা অ্যান্টিবায়োটিক ট্যাবলেট। অনেকজনই মনে করে যখন জ্বর থাকে, জ্বরের সঙ্গে পেট খারাপ থাকে, তখন কিন্তু ডক্টর যদি O2 tablet prescribe করে, সঙ্গে জ্বরের ওষুধ প্রেসক্রাইব করে, তারপরেও কিন্তু অনেকজনের মধ্যে সেই প্রশ্নটা জাগে। আবার অনেকজনে ফার্মেসিতে সেই প্রশ্নটাও করে যে অ্যান্টিবায়োটিক কেন দেয়নি। কারণ আমাদের মধ্যে অনেকেই সেই জিনিসটা জানে না এবং আপনি যে ভিডিওটি এখন দেখছেন অথবা আপনারও সেই জিনিসটা জানা নেই। কমেন্টে অবশ্যই বলবেন যে আপনি জানতেন কি জানতেন না যে O2 tablet আসলে একটা অ্যান্টিবায়োটিক ট্যাবলেট। এটা একটা কম্বিনেশন মেডিসিন যেটার মধ্যে দুটি অ্যান্টিবায়োটিক একসাথে আছে, একটার নাম ওফ্লক্সাসিন আর একটার নাম অর্নিডাজোল। এই ওফ্লক্সাসিন আর এই অর্নিডাজোল এই দুটো নামে কিন্তু ও দিয়ে শুরু, আর এই জন্যই এই ওষুধটার নাম হয়েছে O two. এখানে প্রত্যেকটা ট্যাবলেটের মধ্যে ওফ্লক্সাসিন আছে দুশো এমজি আর অর্নিডাজোল আছে পাঁচশো এমজি। মনে রাখবেন বন্ধুরা, এটা যেহেতু অ্যান্টিবায়োটিক ট্যাবলেট, তাই কিন্তু এটার কোর্স আপনাকে কমপ্লিট অবশ্যই করতে হবে। ডাক্তার যখন আপনার জন্য এই ওষুধটা প্রেসক্রাইব করবে, তখন যতদিনের কোর্স আপনার জন্য প্রেসক্রাইব করবে তখন ঠিক ততদিনের কোর্স কিন্তু আপনাকে করতে হবে, নাহলে কিন্তু আপনার সাইড এফেক্ট হবে। এই O2 tablet বা এই অ্যান্টিবায়োটিক ওষুধটি ব্যবহৃত হয় কিছু প্যারাসাইটিক আর ব্যাকটেরিয়াল ইনফেকশানকে ঠিক করার জন্য, যেটা মেনলি বিভিন্ন ধরনের ব্যাকটেরিয়াল ইনফেকশান যেটা দাঁতের মধ্যে হয়ে থাকে বা লাঞ্চ বা ফুসফুসের মধ্যে হয়ে থাকে, বা যেটাকে আমরা জিআইটি বলি, গ্যাস্ট্রো ইন্টেস্টিনাল ট্র্যাক্ট, ওই ইন্টেস্টিনাল ট্র্যাক্টের মধ্যে কোনো সমস্যা হলে বা কোনো ব্যাকটেরিয়াল ইনফেকশান হলে, অথবা জেনিটাল ট্র্যাক্ট বা ইউরিনারি ট্র্যাক্ট, এইসব জায়গায় যদি কোনো ব্যাকটেরিয়াল ইনফেকশান হয় তখন ডক্টর অ্যাজ এ অ্যান্টিবায়োটিক এই ওষুধটা প্রেসক্রাইব করে। তাই মনে রাখবেন, O2 tablet শুধু পেট খারাপের সমস্যায় ব্যবহার করা হয় না, এটা আরও এই ধরনের বিভিন্ন সমস্যায় কিন্তু O2 tablet doctor prescribe করে। আর নর্মালি এই ওষুধের যে ডোজ হয় সেটা one tablet two times daily after food, মানে সকালে একটা, আবার বারো ঘন্টা পরে রাত্রে একটা খাওয়ার পরে নিতে হয়। এটা অ্যাডাল্ট ডোজ। আর বাচ্চাদের ক্ষেত্রে O2 tablet doctor prescribe করে না, বা যদি প্রেসক্রাইব করে সেটা ডক্টরের পরামর্শ অনুসারে আপনাকে নিতে হবে, বা ডক্টর যে ডোজ অ্যাডভাইস করবে সেই ডোজ অনুসারেই নিতে হবে। এবার বলে দিই O2 ট্যাবলেটের কী কী সাইড এফেক্ট আছে। তার আগে বন্ধুরা, চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এই ধরনের মেডিসিনাল ইনফরমেশানগুলি ফ্রিতে কন্টিনিউ পাওয়ার জন্য। তো সাইড এফেক্টস নর্মালি কিছু কমন সাইড এফেক্টস হয়ে থাকে যেগুলি আবার কিন্তু সময়ের সঙ্গে ঠিক হয়ে যায়, কিন্তু যদি এই সাইড এফেক্টসগুলি খুব বেশি আপনার সমস্যা তৈরি করে তখন কিন্তু আপনার ডক্টরকে আপনার জানাতে হবে যে আপনার মধ্যে এই এই সাইড এফেক্টগুলি হচ্ছে O2 ট্যাবলেটটা নেওয়ার পরে। যে যে কমন সাইড এফেক্টগুলি আছে তার মধ্যে সবচেয়ে ইম্পর্ট্যান্ট হচ্ছে গিয়ে নোজিয়া বা ভমিটিং বা স্টোমাক পেইন বা ডিজিনেস বা ক্ষুধা কম লাগা বা মাথা ব্যথা। তো এগুলি কমন সাইড এফেক্টস। এগুলি আবার সব পেশেন্টের মধ্যে হয় না, কোনো কোনো পেশেন্টের মধ্যে যে কোনো একটা সাইড এফেক্টস দেখা দিতে পারে। যদি সাইড এফেক্টসের বেশি অসুবিধা আপনার মধ্যে তৈরি হয় তাহলে ডক্টরকে অবশ্যই জানাবেন। আর মনে রাখবেন, কমনলি এই ধরনের সাইড এফেক্ট যাতে না হয় তার জন্য আপনি এই ওষুধ নেওয়ার পাশাপাশি ভালো পুষ্টিযুক্ত খাবার খাবেন, পর্যাপ্ত পরিমাণে জল খাবেন আর পর্যাপ্ত পরিমাণে ঘুমোবেন। তাহলে এই ওষুধের যে একটা সাইড এফেক্ট থাকে সেই সাইড এফেক্টটা আপনার হবে না। ঠিক আছে বন্ধুরা, এই ভিডিওতে অতটুকুই। ইনফরমেশানগুলি ভালো লাগলে ভিডিওটিকে একটি লাইক অবশ্যই দেবেন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।